বন্ধুরা, শখ করে আমি একটা লেবু গাছ লাগাইছি নাদায়, সেই লেবু গাছের গোড়ায় দেখো আর একজন এসে বইছে। সে বসে তো বড় হইছে ভালোই। এই লেবু গাছের গোড়ায় এসে যে বইছে দেখো, সেই ব্যক্তিটা হচ্ছে এই পুঁই শাক। পুঁই শাক এ এখানে বড় হইছে, খাওয়ার মতন হইছে, তাই আরে নেবো কাটিয়া, তারপরে মাছের মাথা দিয়া রান্না করবো। কেমন বড় হইছে। ছাদের থেকে যে শাক আনছি, এই শাক আমি এখন কাটবো। এই আলু, গাজর, কুমড়ো, টমেটো এই সব কাটবো। কাটিয়ে আমি এটা ঘ্যাট করব মাছের মাথা দিয়া। বানানোর জন্য আমি সবজিগুলো কাটিয়ে আগে রেডি করি, তারপরে রান্না করব। এখন তো গাজর পাওয়াই যায় না। কুমড়োগুলো কাটছি এইভাবে, গুলো দেবো, ডাটাগুলোই ভালো লাগে, মোটা তো এই জন্য একটু ফাড়িয়ে দেই। মাছের মাথা ভাজে নেব। হয়ে গেছে ভাজা, আমি নামাই নিচ্ছি। নাড়ি সাড়ি দিচ্ছি আমি, আর লবণ দেবো। আমি টমেটো দিয়ে দিলাম, আর দিলাম আদা বাটা। ভাজিয়ে রাখা মাথাগুলো দিয়ে দিলাম। মাছের তেল ছিল তাই দিয়ে দিচ্ছি। সেই পুঁই শাকের ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম, শাকগুলো একটু পরে দেবো। দিয়ে নাড়ি চাড়ি দিলাম। সবজিটা ভাজা হয়ে গেছে, আমি ভালো করে ঢাকিয়ে দিলাম। সবজিটা গলে ভালো। আমি উঠলে উঠলাম, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আবার ঢাকিয়ে দেবো। এলো ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করতে হবে, তাতে জল দেওয়া যাবে না। পুঁই শাকের ডাঁটা গুলো আগে দিছি, শাকগুলো এখন দিয়ে দিলাম। এখন দিয়ে আমি নাড়ি চাড়ি দিচ্ছি, তাতে কিন্তু একটা স্বাদই আলাদা হবে। আর জল দিলে ফানসে ফেলতে লাগবে।
এই ঘ্যাটটা আমার হয়েইছে তো, নামানির আগে একটু চিনি দিয়ে দিলাম আমি। এই চিনি দিলি পরে স্বাদ হয়। আমি ঢাকিয়ে ঢাকিয়ে সবজি দিয়ে ভাজলাম, এই মাছের মাথা দিয়ে রানলাম। তোমরা এইভাবে করবা, এইভাবে করে খাইয়ে আমার জানাবা। আমার বাড়ি তো আনে ধনিয়ার পাতা নাই, কারুর বাড়ি যদি ধনিয়ার পাতা থাকে তাহলে এর ভেতরে একটু ধনিয়ার পাতা দেবা, দেখো যে আরো ভালো লাগবে। হয়ে গেছে আমার রান্না, আমি নামাই দিচ্ছি, তোমরা দেখো বন্ধুরা কেমন হইছে। রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে সবজি তোমরা এমন ভাবে করবা। সবজি দিয়ে করলাম, এইভাবে তোমরা করবা, করে খাইয়ে আমারে জানাইও। আমার সাথে থাকো, ভালো থাকো।